প্রথম যেদিন শুনেছিলাম বরের নর্থ বেঙ্গলে পোস্টিং হচ্ছে, খানিকটা দুঃখ পেয়েছিলাম, খানিকটা আনন্দিতও হয়েছিলাম। আনন্দিত হয়েছিলাম এই কারণেই যে এত সুন্দর জায়গায় যাব, প্রচুর ঘুরে বেড়াবো। আর খানিকটা দুঃখ পেয়েছিলাম এই কারণেই, ভেবেছিলাম কোনো আত্মীয় পরিজন নেই, অচেনা অজানা জায়গায় ছেলেকে নিয়ে কিভাবে থাকব। তারপর যেদিন নর্থ বেঙ্গলে এসে পৌঁছালাম, আমার বাড়িতে ঢুকেই তো চক্ষু চড়ক গাছ হয়ে উঠল। হয়ে উঠল তার কারণ, আমি আসার মাসখানেক আগে আমার বর এসেছে, আর ও চারিদিক এতটাই অগোছালোভাবে রেখে করে আমাদেরকে আনতে গিয়েছিল যে ধারণার বাইরে। যাই হোক, ও আমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে সোজা স্কুল চলে গেছে। তারপর আমি ঘর গোছাবো না ছেলে সামলাবো না সংসার সামলাবো না রান্না করব, সেই দিনটা আমার ভাবতে ভাবতে পুরো দিনটাই কেটে গেছে। রান্না করে ছেলেকে নিয়ে খেয়ে দিয়ে উঠতে ওই বেলা তিনটে মতো বেজেছিল। সেদিন আমি বাড়িতে ফোন করে বললাম যে প্রথম দিনেই আমার এত করুণ অবস্থা, আমি এখানে থাকবো কী করে, কেউ তো আমার কাছের নেই। তখন আমার মা বলল, তুই হয়তো ভুলে যাচ্ছিস, তোরই বান্ধবীর কিন্তু নর্থ বেঙ্গলেই বিয়ে হয়েছে, আর তোর বরের যতদিন চাকরি তুই হয়তো সেখানে থাকবি, কিন্তু তোর বান্ধবীকে সেখানেই সারা জীবন থেকে যেতে হবে। ও যখন এত দূরে গিয়ে সংসার পাততে পারছে, তুই কেন একা সংসার সামলাতে পারবি না? ঠিক পারবি, মেয়েরাই পারে। তারপর দিন থেকে কোমর বেঁধে লেগে পড়লাম। তবে কোমর বেঁধে লেগে পড়লে হবে কি, আমার যা দুষ্টু ছেলে, সে কোনো দিন বিছানায় এসে নেলপালিশের শিশি ঢেলে দিত, কোনো দিন বেডশিটে কালি মাখিয়ে দিত, কোনো দিন উপরে গিয়ে ছাদের কল ভেঙে দিত। তখন ঠিক করলাম ছেলেটাকে একটা স্কুলে দিই। তারপর ছেলেটাকে স্কুলে দিলাম। এবার ওর বাবা স্কুল যেত, ছেলে স্কুল যেত। ওই যে ফাঁকা সময়টা আমি থাকতাম একা, সেই সময়ের মধ্যে সংসার সামলানো, ঘর গুছোনো সব করে ফাঁকা হয়ে তারপর ছেলেকে স্কুল থেকে আনতে যেতাম। এইভাবে একটু একটু করে সংসারটাকে গড়ে তুলছি। আজ এত কথা কেন বলছি জানো? কারণটা হচ্ছে যে অনেকের ধারণা আমি সারা দিন শুধু ঘুরে বেড়াই আর সেই ঘুরে বেড়ানোর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আসলে কি জানো তো, আমরা ভিডিওতে যতটুকু দেখাতে চাই তোমরা কিন্তু সেটুকু অংশই দেখো, সেটার পেছনে যে কাহিনী বৃত্তান্তগুলো আছে সেটা কিন্তু তোমরা দেখতে পারো না। তো যাই হোক, আজকে আমি সকাল থেকে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বরকে স্কুল পাঠিয়ে চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। ছেলেটার কয়েকদিন স্কুল ছুটি আছে, তাই ওরও হাওয়া বদল হবে আর আমারও হাওয়া বদল হবে। ওর বাড়ি অবশ্য আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই বাসে তোমার চল্লিশ মিনিট মতো সময় লাগে। বর স্কুল থেকে আসার আগেই আমরা বাড়ি ফিরে যাব এমনটাই প্ল্যানিং আছে। আমার বান্ধবীও কিন্তু ছোট থেকে শহরে বড় হয়েছে, তবে ওর বরের চাকরি সূত্রে বর্তমানে ওরা গ্রামে আছে। তো যাই হোক, ওদের যে গ্রামটা সেই গ্রামটা অসম্ভব সুন্দর, আর প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি গাছপালায় ভর্তি, মানে একটা সবে মিলিয়ে মনোরম পরিবেশ। আর এইদিকে বান্ধবী গ্রাম দেখিয়ে আমাকে খাবার থালায় ভাত বেড়ে দিয়েছে। ও আজ রান্না করেছিল বেগুন ভাজা, আলু পোস্ত, বাঁধাকপির ঝাল, চিকেন, ডাল আর ভাত। খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েই বেরিয়ে পড়তে হলো, কেননা এখনও আলোবেলা রয়েছে। আর শীতের বেলা বুঝতেই তো পারছো কখন গড়িয়ে যাবে বলা দায়, কাজেই সন্ধে হওয়ার আগে আমাকে বাড়ি ফিরতে হবে। যাই হোক, আমরা টোটোতে করে বেরিয়ে পড়েছি। তবে একটা জিনিস কি জানো তো, ওদের বাস স্ট্যান্ড থেকে টোটোয় করে বাড়ি যেতে ওই তোমার আধা ঘন্টা মতো সময় লাগে। তো যাই হোক, টোটোতে আমরা গল্প করতে করতে ওদের আবার গ্রাম দেখতে দেখতে বাস স্ট্যান্ডের দিকে রওনা হলাম। আর বরকে ফোন করেছিলাম, ও বলল যে আজ স্কুল জলদি ছুটি হয়েছে, তাই ও জলদি স্কুল থেকে চলে এসেছে। কাজেই আমি তাড়াহুড়ো করছি। বাস স্ট্যান্ডে বেশিক্ষণ অবশ্য অপেক্ষা করতে হয়নি, তবে আমার ছেলেটার একটু মনটা খারাপ হয়ে গেছে। ও যেহেতু কাউকে এখানে দেখতে পায় না, তাই মাসিকে ছেড়ে আসতে ওর এতটুকুও ইচ্ছে করছিল না। তো যাই হোক, বাস আমরা পেয়ে গিয়েছিলাম। আর ছেলেটা জানো তো সারাদিন ঘুমোয়নি বলে আমার কোলে ঘুমিয়ে গেছে। এরপর বাসে বেশ ঠান্ডা লাগছিল, জানলাটা বন্ধ করে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছেও গেলাম। ছেলের খুব খিদে পেয়ে গিয়েছিল, তো ওকে মিও আমোরেতে ঢুকে দুটো পেস্ট্রি কিনে দিলাম। আর সেখানে বড় হাজির হয়ে গিয়েছিল, কাজেই আমাদের জন্য দুটো প্যাটিস নিয়ে এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
বাইকে আমরা চেপে পড়েছি, আর বাইরেটা জানো তো ভীষণ ঠান্ডা। বাড়ির ভেতরে যতটাই গরম, বাইরে কিন্তু ততটাই ঠান্ডা, পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর ছেলেটার বেশ ঘুম ঘুম পেয়েছে, আজকে একটু লেট হয়ে গেল, তাই ও টিউশন যেতে পারলো না। যাই হোক, আজকে আর ওকে টিউশন পাঠাবো না, সোজা বাড়ি চলে এসেছি। এবার আমাকে ফ্রেশ হয়ে রান্নাবান্না বসাতে হবে। তো চলো, আজকের আমার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।